Hey, hello everyone, good morning, welcome back to my channel, welcome back to my new video. কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছো, আমিও ভালো আছি। তো এখন আমার সকালে স্নান টান কমপ্লিট, এখন এসছি আমরা একটু ছাদে। তো আজকে একটা ভিডিও, মানে আজকে সারাদিন কী কী করি সেগুলো তোমাদের সাথে শেয়ার করব। এসছি প্রায় এক সপ্তাহ হয়ে গেছে, কিন্তু এখন অবধি কোনো ভিডিও আমি করিনি। এত ল্যাদ লাগে এই বাড়িতে আসলে, বলার কথা না।
মানে এটা কোনো কথা?
কিন্তু আজকে একটা শ্যুট করবে বোন, তো সেই জন্য আজকে ভিডিওটা শেয়ার করব। ওর রেজাল্ট বেরিয়েছিল না, তো সেই জন্য একটু টেনশানে আর শ্যুট টুট কিছু করা হয়নি। তো ওর রেজাল্ট বেরিয়েছে কালকে, আর ও পাশ করেছিস?
জানি না।
ও পাশও করেছে, তো সেই জন্য আজকে একটা শ্যুট হবে, তো সাজুগুজু করিয়ে দেবে, সেটা একটু পরে যদিও। আর আজকে আমি বাড়িও চলে যাব। তো আজকে সারাদিন কী কী করি দেখতে থাকো। আর এখন এই যে এটা আমাদের ছাদ।
এসব আমার ভালো লাগে না।
করা হয়েছে, এখনো কিছু খাওয়া হয়নি, তো সবাই স্নান টান করে নিক। তো আর ভিডিওটা পুরো অবশ্যই দেখবে, কেমন লাগলো অবশ্যই জানাবে।
তো আমরা যাচ্ছি এখন বাজার করতে, আর আজকে ব্যাগ নিয়েছি, ভুলিনি। তো বাজার টাজার করে এসে সকালে খেয়ে খাওয়া দাওয়া করে তারপর শ্যুটটা করব। তো এখন যাই বাজার করতে। তো চলে এসেছি, কিছু সবজি নেওয়ার ছিল। তো এ বাড়িতে আসলে আমি আর বোনই আসি, আর বাইরে ভীষণ রোদ্দুর, তো সেই জন্য মাকে বললাম তোমার যেতে হবে না, আমি আর বোনই যাচ্ছি। অল্প কিছু বাজার করার ছিল, আর নিয়েছি হচ্ছে টক দই আর মিষ্টি ঠাকুরের জন্য। তো এখন এখান থেকে মিষ্টি টিষ্টি নেওয়া হয়ে গেলে আমরা ওদিকে মাংস বলে এসেছি যাওয়ার সময় নিয়ে।
তো হয়ে গেছে আমাদের বাজার, এই যে মিষ্টি, অনেক কিছু অনেক কিছু। এখন আমরা বাড়ি যাব, মানে বাড়ি যাচ্ছি। কি রোদ্দুর!
তো এরপর বাড়ি যাচ্ছি আর কি, আর ভীষণ গরম আর রোদ্দুর। তো এরপর সকালবেলায় খাওয়া দাওয়া কমপ্লিট করে আমরা সাজুগুজু করতে বসে গেছি। আর আমার বোন হচ্ছে বিউটি পার্লারে কাজ শিখেছে, তো সেই জন্য ওকে অনেক দিন ধরে বলার পরে ফাইনালি উনি আমাকে সাজাতেন। আসলে ওর রেজাল্ট ছিল, তো সেই জন্য টেনশনে বলছে কদিন পরে। তো এখন সাজুগুজু এখন থেকে হচ্ছে শুরু করা হলো। ফার্স্টে দেওয়া হলো অ্যালোভেরা জেল, এরপরে আরও অনেক কিছু হয়তো দেওয়া হয়েছে, আমি ঘুমিয়ে গেছিলাম।
হ্যাঁ, সাজানোর সময় আমি ঘুমিয়ে পড়ি, জানি না কে ঘুমায়। আমার বিয়েতে ফার্স্ট টাইম আমি যখন ব্রাইডাল সেজেছিলাম তখনও আমি মানে আই মেকআপ করার সময় পুরোই ঘুমিয়ে গেছি। আর প্রত্যেকবার বোন যখন সাজায়, ও রিসেন্ট হচ্ছে পার্লারে কাজ শিখেছে, তো ও আগেও আমাকে দু তিনবার সাজিয়েছে। যতবার ও আই মেকআপ করে আমি ততবার ঘুমিয়ে পড়ি। এখানেও ঠিক সেরকমই হয়েছিল। তো ও তো রেগে গেছে, তোকে তাকাতে বললে তুই তাকাস না, আবার এদিকে সাজুগুজু করার খুব শখ। তো আমার সাজতে ভীষণ ভালো লাগে, ভীষণ মানে ভীষণই। আর বোন যখন পার্লারের কাজ শিখেছে মানে তখন থেকে আমি ওকে পুরো জ্বালিয়ে মারি যে আমাকে সাজাবি সাজাবি। তো ওর সাজানো মোটামুটি ভালো, একটু প্র্যাকটিস করলে আরও ভালো হবে। তো এই যে এখন সাজুগুজু হচ্ছে, এখন আমি মোটামুটি ঘুম থেকে উঠে এই ভিডিওটুকু করতে পেরেছি। আর এই টাইমটায় মানে যে কি ভূতের মতন লাগে দেখতে, মানে নিজেকে দেখে ভয় পেয়ে যায়। মাঝখানে আমার একবার জল তেষ্টা পেয়েছে, আমি বাইরে যাবো, বলছে এখন বাইরে যাস না, তোকে দেখে কেউ ভয় পেয়ে যেতে পারে। সময়টা আমার মনে হচ্ছিল যে আমি আর কোনো দিন সাজবো না। হ্যাঁ, প্রত্যেকবারই আমার এটাই মনে হয় যে এবারই লাস্ট, আমি আর কোনো দিন সাজবো না, কারণ আমার ঘাড়টার মানে পুরো ব্যথা করছিল। সত্যি কথা বলতে যেটা, যারা মেকআপ আর্টিস্ট বা যারা মডেল তাদের প্রচুর ধৈর্য, সেটা আমি বুঝতে পারছিলাম। মানে আমি এইটুকু টাইম বা মাঝে মাঝে বা 6 মাসে একবার হয়তো আমরা কোনো অকেশানে গেলে আমরা সাজি, তো সেই টাইমটায় আমাদের বসে থাকতে কষ্ট হয়। তো যারা প্রত্যেক দিন এরকম সাজায় বা বসে সাজে, আমরা হয়তো ভাবি যে কী আর করছে, বসে তো সাজছেই বা সাজাচ্ছে, এতে কিসের কষ্ট? এতে প্রচুর কষ্ট, প্রচুর ধৈর্যের প্রয়োজন। আর যারা মেকআপকে আটা ময়দা এসব বলে তাদেরকে এই জায়গাটায় এনে বসিয়ে দেওয়া উচিত, আর তাদেরকে বলা উচিত যেটা তোমরা করো, তাহলে বুঝতে পারবে যে জিনিসটা কতটা টাফ। ফাইনালি আমাদের মেকআপ কমপ্লিট হয়েছে, এখন শাড়ি টাড়ি পরানো হবে, তারপর সাজুগুজু করানো হবে। তো এবার একদম কমপ্লিট হয়ে তারপর আসছি। তো সাজুগুজু কমপ্লিট, আর এই রৌদ্রের মধ্যে আমাকে বসিয়ে দেওয়া হয়েছে আমাদের ছাদে। এখন বিভিন্ন অ্যাঙ্গেল থেকে বিভিন্ন রকম ছবি নেওয়া হচ্ছে, দেখতেই পাচ্ছ। আর আমি তো পোজ মাঝে মাঝে ভুলে যাই, মানে সাজুগুজু করার পরে আমার আর পোজ মাথায় আসে না, তো ফোন দেখছি আর একটা করে পোজ দিচ্ছি। তো এই ছবি তোলা হলো।
তো আমাদের সাজুগুজু শেষ, ফটোশ্যুটও শেষ। দেখানো যাবে না ক্যামেরাম্যানদের, ওনারা নাইটি কেউ হাফ প্যান্ট পরে আছে। এখন ভিডিও বানাই, তারপরে আবার পরে আসছি।
আমি শীতকালে সাজবো, আমি মডেলিং করবো শীত।
সমস্ত ভিডিও টিডিও করা হয়ে গেছে, ছবি তোলা হয়ে গেছে। আর এই টাইমটা সব থেকে হচ্ছে আমার একটু মনটা খারাপ হয়ে যায়, কারণ মেকআপটা তুলে ফেলতে হবে, আর মনে হয় এইভাবেই সেজে থাকি। তো আর একটা মজার ব্যাপার ঘটেছে, সেটা হচ্ছে আমার গলায় যে হারটা দেখতে পাচ্ছ একদম গলার সাথে, সেটার পেছনে যে টার্সেলটা থাকে সেটা খুঁজে পাওয়া যাচ্ছে না। আমার বোন মশারির থেকে মশারির দড়ি নিয়ে এসে তারপরে ওটা বেঁধে দিয়েছে, ভাবো শুধু।
তো এরপর দুপুরে রান্নাবান্না হলো, খাওয়া দাওয়া করলাম, করে রেডি হয়ে নিলাম। এখন যাব আমি বাড়ি, আর আমাকে বাড়ি দিতে যাচ্ছে মা, বাবা, বোন, তিনজনই যাচ্ছে। তো এই যে আমরা রেডি হয়ে আমি আর বোন দাঁড়িয়ে আছি। তো শুধু বাবারই যাওয়ার কথা ছিল, শুধু বাবাই দিয়ে চলে আসবে। তো মা অনেক দিন যায় না, মায়ের শরীরটাও খুব একটা ভালো না, তো সেই জন্য ট্রেনে করে গেল না, ভ্যান ভাড়া করা হয়েছে, ওরা দিয়ে আবার আমাকে দিয়ে বাড়ি চলে আসবে, তো সেই জন্য। তো এই যে এটা হচ্ছে আমাদের বাড়ির রাস্তা, মানে ভেতর দিয়ে গেলে এই রাস্তা দিয়ে যেতে হয়। তো দেখো অনেক দিন থাকা হলো এবার, তো মনটা একটু খারাপ খারাপ লাগছে, তো সেই জন্য বোনকে বললাম তুইও চল, মাও যাক। এখন একটু দাঁড়ানো হচ্ছে, আর আমরা আছি এখন চাঁদপাড়া। তো দেখো রাস্তাটা কি সুন্দর, আর মানে রোদ আছে কিন্তু গায়ে লাগছে না, ভ্যানের হাওয়া আছে, তারপর রাস্তার পাশে এরকম বড় বড় গাছ, আমার ভীষণ ভালো লাগে, কিন্তু বাসে করে যেতে একদমই ভালো লাগে না। তো দেখো রাস্তাটা কি সুন্দর। তো এই ছিল আজকের ভিডিও, কেমন লাগলো অবশ্যই জানিও, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। আর দেখা হবে নেক্সট ভিডিওতে, ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, বাই।